আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ কেমন কাটলো? আসলে ঈদের পরেই বাচ্চারা কিন্তু রেস্টুরেন্টে যেয়ে খাবার খেতে চায়, আর ওদের সবার পছন্দ হচ্ছে আলুর যে ফ্রেঞ্চ ফ্রাইটা থাকে সেটা। আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। প্রথমে আলুগুলোকে এভাবে লম্বা লম্বা কেটে এগুলোকে ধুয়ে পানি পরিষ্কার করে নেব যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ পানি আসে। তারপরে আমি চুলায় একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছিলাম। এটা পানিটা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ লবণ। লবণ দিয়ে আলুগুলোকে আমি দিয়ে দিব। আলুগুলোকে এরকম স্বচ্ছ কালার চলে আসলেই আমি এগুলোকে ছেঁকে নেব, এটা সিদ্ধ করা লাগবে না। জাস্ট আলুগুলো দেওয়ার পর কিছু কালার চলে আসলেই এগুলোকে উঠিয়ে নেব এবং উঠিয়ে এখানে খুব ঠান্ডা পানি ব্যবহার করবেন। এখানে ফ্রিজে নর্মাল পানি থাকলে নর্মাল পানির মধ্যে এগুলোকে ভিজিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত এগুলোর কিছু ঠান্ডা হয়ে যায়। তারপর আমি এগুলোকে ছড়িয়ে দিলাম একটা সুতি কাপড়ের উপরে। আপনারা এগুলোকে কিচেন যেই টিস্যু থাকে তার উপরে ছড়িয়ে দিতে পারেন। এর গায়ে যেন একটু পানি না থাকে। আমি এগুলোকে ভালোভাবে একবারে শুকনো করে নিলাম। তারপর একটা বাটিতে আমি এগুলোকে কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে নেব। আপনারা এই অবস্থায় কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে একটি বক্সে অথবা জিপলক ব্যাগে ফ্রিজে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আরেকটা ভাবেও সংরক্ষণ করতে পারবেন, সেটা পরে বলছি। এই সবগুলোর গায়ে আমি কর্নফ্লাওয়ার কোট করে নেওয়ার পর এভাবে কোট করতে হবে যেন প্রত্যেকটার গায়ে ভালোভাবে কর্নফ্লাওয়ারগুলো লেগে যায়। তারপরে আমি চুলে দিয়ে দেব তেল। তেলটা একটু বেশি দিতে হবে কারণ ফ্রেঞ্চ ফ্রাইগুলো ডুবো তেলে ভাজতে হয়। তেলটা যখন মোটামুটি গরম হয়ে আসবে তখন আমি এগুলোকে দিয়ে দেব। বেশি গরম করে এগুলোকে দেব না। তারপর দেওয়ার পর এগুলোকে আমি এই আরেকটু পরে কিছুক্ষণ পরেই যখন হালকা ভাজা হয়ে যাবে তখন একটু চুলার আঁচটা বাড়িয়ে দেব এবং এই অবস্থাতে আমি এগুলোকে হালকা কালার করে উঠিয়ে নেব। এখন সম্পূর্ণ কালার করব না, কারণ আপনারা সবাই জানেন ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ডাবল ফ্রাই করতে হয়। এগুলোকে সবগুলোকে আমি এখন উঠিয়ে রাখছি। এবার আবার তেলটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর আবার আলুগুলো দিয়ে আমি ঠিক একই পদ্ধতিতে সবগুলো আলু ভেজে নিলাম। এই তো আপনারা এই অবস্থাতেও সংরক্ষণ করতে পারবেন ফ্রিজে একটি বক্সে ভরে। তারপরে যে যেহেতু আলুগুলো গরম ছিল তাই আমি একটা ট্রেতে ছড়িয়ে দিয়ে এগুলোকে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে এই তো আমি আবার ডাবল ফ্রাইয়ের জন্য চুলার মধ্যে আলুগুলোকে দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা থাকবে মিডিয়াম থেকে একটু লো এবং এই আঁচেই আলুগুলোকে আমি একবারে ব্রাউন কালার করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমার আলুগুলো কি সুন্দর কালার কালার আসছে। আর এই পদ্ধতিতেই যদি আলুগুলোকে আপনারা ভেজে নেন তাহলে আলুগুলো খুবই ক্রিস্পি থাকবে এবং অনেকক্ষণ পর্যন্তই শক্ত থাকবে, টেনিয়ে যাবে না। আমি একই পদ্ধতিতে বাকি আলুগুলোকেও ভেজে নিচ্ছি।
এবং আমার বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাই খুব পছন্দ করে, আলু ভাজা। এই তো দেখতে পাচ্ছেন এগুলোকে কি মচমচা। আর ফ্রেঞ্চ ফ্রাই হওয়ার লক্ষণ হচ্ছে বাইরেতে থাকবে মচমচা আর ভিতরটা থাকবে নরম। ধন্যবাদ সবাইকে। আপনারা এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো সস দিয়ে খাবেন আর বাচ্চাদেরকে ঘরে তৈরি বানিয়ে দেবেন স্বাস্থ্যকর খাবার। ধন্যবাদ সবাইকে।